হাই বন্ধুরা, তো রামনবমী উপলক্ষে আমরা যে কয়েকটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছিলাম এর আগে, কালকে আপনারা গুরুত্বপূর্ণ ভিডিও প্রথম অধ্যায় ভিডিও পেয়েছিলেন। তো আপনাদের আমি কথা দিয়েছিলাম যে রামনবমী উপলক্ষে আমরা যে 17 তারিখ যে শেষ অধ্যায় ভিডিও আনবো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো কালকে প্রথম অধ্যায় আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো আজকে আমরা শেষ অধ্যায়, অর্থাৎ এই শেষ অধ্যায় ভিডিওটা খুব একটা লম্বা করব না। তো অনেক কিছু বলার ছিল, কিন্তু আমরা মেন যে মূল যে বিষয়বস্তুটা রামনবমী উপলক্ষে, রামনবমী অ্যাকচুয়ালি দেখুন, এই রামনবমী হচ্ছে যে ভগবান বিষ্ণুর যে সপ্তম অবতার, মানব অবতার ram, যে এই সমাজে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন অযোধ্যায়, সেই জন্মতিথি হিসাবে আমাদের যে প্রতি বছর আমাদের হিন্দু সনাতন ধর্মে রামনবমী উদযাপন করা হয়। দেখুন, প্রতিটা মানুষেরই একটা জন্ম বার থাকে, জন্মদিন থাকে। সেরকম ভগবান বিষ্ণুর যে সপ্তম অবতার ram অবতার, সেই অবতার এই আজকের দিনেই আমাদের জন্মগ্রহণ করেছিল। জন্মতিথি নবমী তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো সেই হিসাবে আজকে হয়তো বিভিন্ন জায়গায় ram সীতারামের মূর্তি পুজো হচ্ছে, পুজো অর্চনা, পুষ্পাঞ্জলি নানা রকমভাবে উদযাপন হচ্ছে। সকল হিন্দু সনাতন ধর্মের সকলকে জানাই, সকলকে, সকল ভারতবাসী সকলকে জানাই রামনবমীর শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যেভাবে রামনবমী উদযাপন করছেন, তো আমরা যে এর আগে আমরা দুটো ভিডিও পেয়েছিলাম রামনবমী উপলক্ষে, জীবনের মহান শিক্ষা, যেভাবে আমাদের রামের জীবনকে আমরা দুটি পার্টে ভাগ করেছিলাম। তো প্রথম পার্ট আমরা বলেছিলাম জন্ম নেওয়া থেকে বনবাসে যাওয়ার কয়েকদিন আগে পর্যন্ত। আমি সেই ভিডিওয়ে বলেছিলাম, এর আগের ভিডিওয়ে বলেছিলাম যে গুরুত্বপূর্ণ ভিডিও আসবে আজকে। তো তার উপর ভিত্তি করে আমরা আজকে শেষ অধ্যায় নিয়ে এলাম। শেষ অধ্যায়ে বিভিন্ন বিষয়ের উপর আমরা আলোচনা করব, বিশেষ করে যে আমাদের ram ভরত কথা, ঠিক আছে, তার উপর ভিত্তি করে আমরা খুব গভীরে যাব না এর মধ্যে, কারণ বুঝতেই পারছেন। তো দেখুন সবাই কি বলুন তো, যে শেষ অধ্যায় আমরা আলোচনা করব রামনবমী উপলক্ষে। এরপরে আমরা চেষ্টা করব যে বেদের কিছু যে ভিডিও বাকি আছে সেই বেদে আবার ফিরে আসব আস্তে আস্তে। তো যারা নতুন এসছেন অবশ্যই আপনাদের অনুরোধ করব যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পুরাতন এসছেন তারা অবশ্যই আপনারা ভিডিওগুলো আপনার চেনা পরিচিত মানুষের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। তো যাই হোক, আমরা প্রথম অধ্যায় যে আলোচনা করেছিলাম তার উপর ভিত্তি করে সেইখানে আমি কথা দিয়েছিলাম যে আমরা শেষ অধ্যায়ে অনেক কিছু শিখব। তো ভিডিওটা বেশি লম্বা করব না। তো চলুন দেখুন, মেন যে বিষয়বস্তু এর ভিডিওয় 10 থেকে 15টা প্রশ্ন ভরতকে ram করেছিলেন কখন বলুন তো?
15টা প্রশ্ন। এই যে কথা, এই যে ram ভরত কথা, ram যে ভরতকে যে কথা, এটা আমি পরে লাস্ট শেষে আসছি। সবাই দেখুন এই কথা কেউ বলে না, বুঝলেন তো? সবাই রামের দুঃখ কষ্ট, হ্যাঁ, সুখ কথাই বলে, কিন্তু ram যে একটা, রামের যে রাজ্য, যে ব্যবস্থা, অযোধ্যা রাজ্যের যে ব্যবস্থা, কাহিনী, হ্যাঁ, কথা কেউ বলে না। তো এটাই হচ্ছে রামের চরিত্র। এই চরিত্রর কিছু কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো এবং শেষে, ভিডিওর শেষে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে আমরা বলবো। তো সেই জন্য আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখবেন, ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হবে। দেখুন, তাই তো তিনি মর্যাদা পুরুষোত্তম হয়েছিলেন না, পুরুষের মধ্যে উত্তম, তাকেই তো পুরুষোত্তম বলে। রামের চরিত্র কী ছিল? সব কিছু ছেড়ে তিনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করেছিলেন। এখানে প্রথমেই আমরা যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, দেখুন, সরস্বতী দেবী হলো শিক্ষা প্রদান করে, বিদ্যা দেবী, আমরা সকলেই জানি, ঠিক আছে। দেবতাদের কথায় মন্থরা কৈকেয়ী বুদ্ধি নষ্ট করেছিলেন তিনি, দেবী সরস্বতী। কিন্তু ভরত যখন রামের বনবাসে চলাকালীন যখন নিতে গিয়েছিল, ফিরিয়ে আনতে গিয়েছিল, সবাই দেবতারা বলেছিলেন সরস্বতী দেবীকে যে ভরতের বুদ্ধি নষ্ট করতে, কিন্তু সেটা পারেনি। ভরতের বুদ্ধি মানে সবাইকে নিয়ে গিয়েছিলেন তিনি, এই আশায় যে কারো না কারো কথা তো মেনে নেবেন ভগবান ram. তো প্রথমে তিনি ভরদ্বাজ আশ্রমে বিশ্রাম নেন, যেখানে ram প্রথম বিশ্রাম নিয়েছিলেন, তারপর থেকেই সেখানে। দেখুন অ্যাকচুয়ালি কী বলুন তো, মানে হাজারো মানে চেষ্টা করেও যে সরস্বতী দেবী সেও হার মেনে গিয়েছিল ভরতের যে একটা দাদার প্রতি যে শ্রদ্ধা, তার উপর ভিত্তি করে, যে দাদার প্রতি একটা কর্তব্য যে শ্রদ্ধা, ঠিক আছে, সেই ভরত আমাদের যে আস্তে আস্তে আমরা এই বেশিরভাগটা অধিকাংশ এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের ভরতের কথাই তুলে ধরবো। তো চেষ্টা করব যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যখন ram বনবাসে যাচ্ছিলেন, সবাই দুঃখ কষ্ট পুরো রাজ্যবাসী ফিরিয়ে আনতে চেয়েছিলেন। সেই দিন মানে ram যদি ফিরে আসতো সবাই খুশি হতো, ঠিক আছে, সবাই তো খুশি হতো না। কিন্তু ram জনমত সম্মান করেনি, নীতিমতকে সম্মান করেছিলেন, নীতিমতকে সম্মান করেছিলেন। পিতা মানে যখন পিতা মারা গেছে, ram বনবাসে মানে হয়ে গেছে, রামের বনবাস হয়ে গেছে, ভরত জানতেন না যে ও জানতেন না, ভরত জানতেন না। ওনাকে বলা হয়েছিল যে মানে এমার্জেন্সি কাজ বলে, মানে ওনাকে, উনি তখন মামার বাড়িতে ছিল, তারপর এত কিছু হয়ে গিয়েছিল, তারপর তিনি ওনাকে যখন খবর পাঠানো হলো তখন উনি জানতেন না যে বাবা মারা গেছে, দাদার বনবাস হয়েছে। তো ওনাকে বলা হয়েছিল যে এমার্জেন্সি কাজ আছে বলে। তো অযোধ্যার বাইরে মানে মানে কি বলবো, অযোধ্যার বাইরে একটি পূর্বপুরুষের মানে মন্দির ছিল, যে নন্দীগ্রাম বলে একটা জায়গায়। তো পূর্বপুরুষদের সেখানে ছবি মূর্তি মানে সেখানে রাখা ছিল। তো সেখানে মানে ছিল যে রঘু, দিলীপ ও বলি এদের মূর্তি ছিল। সব এক মানে সকলের পরস্পর যখন ভরত পুরোহিতের মাধ্যম দিয়ে যখন পূজা নিবেদন করছে, পূজা করার জন্য যায় ভরত সেখানে পূজা নিবেদন করছে, সেইখানে হঠাৎই মানে দেখতে পায় যে বাবার একটা মূর্তি বা বাবার একটা ছবি। তো দেখে তিনি অবাক হয়ে যান, হতবাক হয়ে যান। সেইখানে জানতে পারে যে বাবা মারা গেছে। এরপরে সেই আশ্রমের যে পুরোহিত, যার মাধ্যম দিয়ে ভরত মানে সকলের পূজা নিবেদন করছিল, ফুল নিবেদন করছিল, তো তার উপর ভিত্তি করে পুরোহিতের থেকে জানতে পারে ram ভরত এর প্রেম, ঠিক আছে। তখন পুরোহিত সব সমস্ত কথা খুলে বলে যে এই এই ব্যাপার, তোমার মা এই ভাবে এ করেছে যে তোমাকে রাজা করার জন্য, ঠিক আছে, তোমার বাবা থেকে যে দুটো বর এ ছিল, সব ঘটনাটা পুরো খুলে বলে। তখন ওখানে তিনি জানতে পারে যে ram ও ভরতের শ্রদ্ধা ও ভালোবাসার কথা। তো তাই এই কাহিনী থেকে আমরা লিডারশিপ শিখি, লিডারশিপ জীবনে কিভাবে বাঁচতে হয়, ঠিক আছে। মানুষের মূল্য বা পরিবারের মূল্য সবচেয়ে বড় রাজনীতি শিক্ষা প্রদান করেছে, রাজনীতির শিক্ষা প্রদান করেছে, সেটা আমরা শেষে আসবো। সবচেয়ে দেখুন, সবসময় যে সমাজের যে প্রজা, যে জনতা, তাদের ভাবনা সত্য হবে এটা সম্ভব না, ঠিক আছে। সবসময় যে প্রজাদের মানে ভাবনা সত্য হবে এটা হয় না, নীতি সত্য হয়, ঠিক আছে, জনতা নয়, নীতি সত্য হয়। যখন চিত্রকূটে মানে চিত্রকূটের কথা বলি এবার, যখন বনদেবী মানে বনদেবীর কাছে যান, স্বাগত জানান রামকে আসে, তখন প্রশ্ন করে যে বনদেবী তখন প্রশ্ন করেছিলেন, আমি কি সেবা করতে পারি প্রভু আপনার জন্য? ram বলে সব ঠিক আছে, আমি যেখানে আছি সব কিছুই ঠিকঠাক আছে, কোনো সমস্যা হয়নি। তা আমি চাই যে আমি যেই রাস্তা দিয়ে মানে এসেছি সেই রাস্তা কাঁটা সরিয়ে দেবেন আপনি, ঠিক আছে, এইটা অনুরোধ করেছিলেন বনদেবীর কাছে। তখন বনদেবী বলে, তা আপনি তো এসেই গেছেন, আর এরপর আর কাঁটা সরাবার কী প্রয়োজন, ঠিক আছে, সরাবার কেন, কী প্রয়োজন কেন? তো ram তখন বলে যে আমার কোনো সমস্যা হয়নি কাঁটা লাগার জন্য, আমার কোনো সমস্যা হয়নি, কিন্তু আমাকে খুঁজতে খুঁজতে আমার ভাই আসবে, ভরতের কথা বলছে এখানে, তো ওনাকে কাঁটা লাগবে না, সেই জন্য উনি কষ্ট পাবে, তো ব্যথা পাবে। তখন বনদেবী বলে, আপনার আজ্ঞা, মানে তখন মানতে চায়নি, তখন বনদেবী বারে বারে প্রশ্ন করছিলেন, তো আপনি যেটা বলছেন অবশ্যই আমি আপনার কথা রাখবো, আপনার আজ্ঞা আমি পালন করব। কিন্তু প্রশ্ন একটাই যে ভরত প্রজা রাজ্যবাসী আসবে, ভরত এতটাই কি, ভরত কি এতটাই লাজুক বা এইটুকু যন্ত্রণা সহ্য করতে পারবে না, কাঁটার যন্ত্রণা? তখন ram বলে না, ও তো বজ্রের মতো শক্তিশালী, ঠিক আছে, এই কাঁটা ওকে মানে কি কোনো সমস্যা নেই, কোনো মানে জ্বালাতন করবে না। এটাই কারণ, একটাই কারণ যে একটি কাঁটাও যদি ওর পায়ে লাগে ভরতের মনে খুব কষ্ট হবে যে আমার জন্য দাদা রামকে কত কষ্ট সহ্য করতে হয়েছে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে আমি কি বোঝাতে চাইছি আপনাদের। দেখুন, এটা সমস্যা নয়, কাঁটা লাগাটা সমস্যা নয়, ওনার সহ্য ক্ষমতা অনেক আছে, কিন্তু যে দাদার কত কষ্ট হয়েছে, যদি একটা কাঁটা লাগে সেই যন্ত্রণা তো অনুভব করতে পারবে, তো ওর মনে একটা কষ্ট হবে যে দাদা তাহলে আমার জন্য কত যন্ত্রণা সহ্য করেছে, এটাই বোঝাতে চেয়েছে এখানে। তাই তো ভগবান স্বয়ং কষ্ট সহ্য করতে পারে, কিন্তু ওনার প্রেমিক বা ভক্ত কষ্ট সহ্য করতে পারে না। এখানে এইটাই মূল উদ্দেশ্য, সারাংশ এটাই। দেখুন, রাম কথার গুরুত্বপূর্ণ রাত যদি আমরা এটা চিন্তা করি গভীরভাবে, রাম কথার যে গুরুত্বপূর্ণ যে রাতটি হলো যে যখন যেদিন সীতা হরণ হয়েছিল ওইটা নয়, ঠিক আছে, লক্ষ্মণ যখন অজ্ঞান হয়ে গেছিল যেই রাতে, সেই রাতটা গুরুত্বপূর্ণ নয়। যেদিন দুই ভাই তিন মাতা এসেছিলেন রামকে ফিরিয়ে নিয়ে যেতে অযোধ্যায়, সেই দিন, সেই রাত হলো গুরুত্বপূর্ণ, রামকথায় গুরুত্বপূর্ণ রাত সেই দিন, যেই দিন দুই ভাই তিন মাতা এসেছিল। কারণ দুই ভাই ভরত ও শত্রুঘ্ন, লক্ষ্মণ, সীতা, ram, এরা তো অটোমেটিক আলটিমেটলি ছিল। তো দুই ভাই আর তিন মাতা যেদিন এসেছিলো সেই রাতই হলো গুরুত্বপূর্ণ। যখন সবাই খাদ্য গ্রহণ করে বিশ্রামের সময় ভগবান ram সবাইকে প্রশ্ন এবং ভরতকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন, তুমি এত দূর থেকে এসেছো, বলো কি করতে পারি তোমার জন্য, কি চাই তোমার জন্য, আমি কি সেবা করতে পারি? তো তখন ভরত বলেছিল যে আমাকে বলছেন যে কি চাই, কি সেবা করতে পারি, এই জন্যই তো মানে এই জন্যই তো আমার জন্ম হয়েছে, যে আমার জন্য বাবা মারা গেছে, বড় দাদা বনবাসে, সীতা বৌদি কষ্ট পাচ্ছে, মানে রাজমহলের সুখ ভোগ মানে পাননি, ঠিক যার মাথায় রাজমুকুটের জায়গায় মানে জটাধারী, সবই আমার কারণ, আর কি বাকি আছে, ঠিক আছে। তাই ভরত ইতিহাসের একমাত্র পাত্র যার ভুল অন্যায় নেই, তবুও সাজা বা প্রায়শ্চিত্ত করছে।
মানে বলছে যে ভরতের ভুল না থাকার কারণে তবুও সে একমাত্র যে পাত্র সে প্রায়শ্চিত্ত করে যাচ্ছে। তো ভরতের ভুল ছিল না, ওনার মায়ের ভুল ছিল। এটাই লোকতন্ত্র শুরু, এখান থেকেই লোকতন্ত্র। যে বলেছিলাম না আপনাদের যে লোকতন্ত্র আমাদের যে দেখুন যে ram ভরত যে সেই গুরুত্বপূর্ণ রাত, সেই রাতের যে কাহিনী, আসল রহস্য আপনাদের কেউ বলে না, আপনাদের কেউ বলে না যে লোকতন্ত্রের মন্ত্র, ঠিক আছে, যে লোকতন্ত্র, যে রাজ্য, যে গান্ধীজি বলতেন ram রাজ্য, আর অ্যাকচুয়ালি ram রাজ্যটা কী দেখবেন হিন্দি ভাষায় অনেক ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। তো বাংলা ভাষায় আমি এর মানে গভীরে যাব না, আপনাকে জাস্ট একটু বলে রাখছি সেই রাত গুরুত্বপূর্ণ কেন? কারণ ram মানে সমাজে মানব রূপ এসেও তিনি রাজা হয়েও যে মানে ভরতকে যে শিক্ষা প্রদান করে গেছিলো, সেই লোকতন্ত্রের মন্ত্রই হলো মেন। এখানে 10 থেকে 15টা প্রশ্ন করেছিলেন ভরতকে, ঠিক আছে। লোকতন্ত্রের যে প্রশ্ন, রাজ্যে রাজনীতির যে প্রশ্ন, সেই প্রশ্ন আমি উল্লেখ করব না। তো যাই হোক, তো লাস্ট আপনাদের বলবো, যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে অবশ্যই আপনারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাকে এই 10 থেকে 15টা প্রশ্ন বলে দেবো, ঠিক আছে। কমেন্ট করুন, কমেন্ট করতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর দেখুন, পুরো অযোধ্যা ভাবে কৈকেয়ী অপরাধী। ram সেই রাতে পুরো অযোধ্যা মানে এটাই ছিল যে রামের মায়ের ভুল ছিল, তো ভরতের কোনো ভুল, ভরতের কোনো ভুল ছিল না, ভরতের মা কৈকেয়ী ভুল ছিল, ঠিক আছে। তো এটাই লোকতন্ত্রের শুরু। পুরো অযোধ্যা ভাবে কৈকেয়ী অপরাধী। ram সেই রাতে দুটি কাজ করে, গুরুত্বপূর্ণ, সেই রাতে দুটি কাজ করেছিলেন। ভরতকে লোকতন্ত্রের মন্ত্র দিয়েছিলেন, ঠিক আছে, আর কৈকেয়ী মাকে স্বীকার করে ক্ষমা মন্ত্র দিয়েছিলেন। এই যে গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ রামায়ণে যে মূল কথা, এর যে মূল কথা হচ্ছে যে পরিস্থিতি অনুযায়ী সঠিক সময় সঠিক আচরণ করে শান্তি বজায় রাখা। এটা আমার মনে হয়েছে যে পরিস্থিতি অনুযায়ী যে সঠিক সময় সঠিক আচরণ করে শান্তি বজায় রাখা, তাই তো তিনি মর্যাদা পুরুষোত্তম হয়েছিলেন না। ভরতকে সেই রাতে, সেই গুরুত্বপূর্ণ যে রাত, রাম কথার যে গুরুত্বপূর্ণ রাত, ঠিক আছে, সীতাহরণের গুরুত্বপূর্ণ রাত নয়, লক্ষ্মণ যখন অজ্ঞান হয়ে পড়েছিল সেইটা গুরুত্বপূর্ণ রাত নয়। গুরুত্বপূর্ণ রাত হলো সেদিন যেদিন দুই ভাই তিন মাতা রামকে নিয়ে যাওয়ার জন্য অযোধ্যায় বনে এসেছিলেন, ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই রাতই হলো গুরুত্বপূর্ণ। আর সেই রাতেই যে দুটি কাজ তিনি করেছিলেন ram সকলের মানে থাকায়, যে ভরতকে লোকতন্ত্রের মন্ত্র দিয়েছিলেন আর কৈকেয়ী মাকে স্বীকার করে তো ক্ষমা মন্ত্র দিয়েছিলেন। দেখুন, কৈকেয়ী রামকে বলে আমি ভরতের মা হয়ে তোমার সেবা করব, ঠিক আছে, সেবা তোমার সাথে থাকবো বলে। ram বলে, ছোটোবেলার কথা মানে আমি সব জানি, ছোটোবেলার কথা আমি আগে যে মা ভাবতাম এখনও সেটাই ভাবি, ঠিক আছে, আমি ধন্য। তখন বলেছিল ram যে ছোটোবেলায় আমি যেই মা মানে যে মা ছোটোবেলার কথা আমার মনে আছে, ঠিক আছে, এই মাকে বলেছিলেন, মা আমার ছোটোবেলার কথা মনে আছে, আগে যে মা আমি তোমাকে ভাবতাম এখনও সেটাই ভাবি, ঠিক আছে, তা আমি ধন্য এই রকম মা ভাই আর প্রজা পেয়ে, ঠিক আছে। সেই রাতে সেই দিন বলেছিলেন। কারণ দেখুন, কৈকেয়ী তখন নিজের ভুলটা বুঝতে পেরেছিলেন। তখন আমি ভরতের মা হয়ে তোমার সাথে মানে বনে থাকবো তখন বলেছিলেন। তখন ram এই প্রশ্নটা করেছিলেন, ঠিক আছে। এই একটা দেখুন, তাই তো মর্যাদা পুরুষোত্তম হয়েছিলেন, সব কিছু ছেড়ে সাধারণ মানুষের মতো জীবনযাপন করে গেছেন আর আমাদের জীবনের মহান শিক্ষা প্রদান করে গেছে এই সমাজের মানুষকে। তাই তো তিনি মানব রূপ ধারণ করে যে শিক্ষা প্রদান করেছে সত্যি অকল্পনীয়। যত গভীরে যদি রাম কথায় যত গভীরে প্রবেশ করবেন তাহলে বুঝতে পারবেন যে রামের চরিত্র কীরকম ছিল। আসল যে রহস্য এখানেই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সংক্ষেপে একটু বলার চেষ্টা করলাম। আশা করি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় ভিডিওটি অনেকটাই আপনাদের ভালো লাগবে, অনেকটাই সাপোর্ট পাবো। কমেন্ট করুন অবশ্যই, ঠিক আছে। দেখুন, এই যে 10 থেকে 15টা প্রশ্ন ram ভরতকে করেছিলেন, সেই প্রশ্ন আমি আসবো না, কারণ এটুকুই জেনে রাখুন। শুধু একটাই কথা বলবো, ভিডিওটি শেষ করার পর আপনাদের কথা দিয়েছিলাম ভিডিওটি প্রথমে যে আমরা গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থা নিয়ে কথা বলবো। সেই গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো বলেছিলাম প্রথমে, দেখুন ram রাজ্যে যে কর ব্যবস্থা ছিল, ঠিক আছে, যে কর ব্যবস্থাটা ছিল এটা ভালো করে বুঝবেন। যে কর ব্যবস্থা ছিল ram ভরতকে, যে ram ভরত কথায়, ঠিক আছে, দেখবেন আপনি মানে ram ভরত কথায় তখন প্রশ্ন করেছিলেন, সেখানে ram বলে আমরা হলাম সূর্যবংশী, ঠিক আছে, সূর্যের মতো যে আমাদের প্রভাব বিস্তার, সূর্যবংশী রাজা না, তো কর এমনভাবে নিতে হবে যেমন সূর্য নেয়। সূর্য আমাদের কীরমভাবে কর নেয়? সূর্য জল শোষণ করে সমুদ্র, নদী, নালা, খাল, পুকুর থেকে, সেই জল মেঘ বানিয়ে জমা রাখে নিজের কাছে, সেখানে মানে যেখানে দরকার প্রয়োজন মতো যেখানে দরকার সেখানে বৃষ্টির দ্বারা ফিরিয়ে দেয়, ঠিক আছে। তখন মানুষ খুশি হয়, তখন মানুষ খুশি হয়। তাই যখন নেবে তখন কেউ যেন না বুঝতে না পারে, কেউ যেন না বুঝতে পারে, ঠিক আছে। আর দেওয়ার সময় সবাই দেখতে পাবে যে সঠিক সময়ে সঠিকভাবে কোন পরিস্থিতিতে কীভাবে সমাজে প্রজাদের বা সমাজের মানুষের সাহায্য করতে হয়। এরকমই রাজার এরকমই উদ্দেশ্য হওয়া উচিত। তাই আমাদের ট্যাক্স ব্যবস্থার কথা এখানে বলে, রাজ্যের কল্যাণের কাজ কাজে লাগাতে হবে, এটাই হলো গুরুত্বপূর্ণ। যেভাবে আমাদের সূর্য শেখায় সেই সূর্যবংশী রাজা ram, ঠিক আছে, সেরকমভাবেই আমাদের রামরাজ্যর যে একটা রাজনৈতিক ব্যাখ্যা, সেই ব্যাখ্যা কেউ তুলে ধরে না, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের অনুরোধ করব, ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি কারো প্রশ্ন বা যদি কোনো রকম মানে দেখুন, আমাদের উদ্দেশ্য কোনো জাতি ধর্ম নির্বিশেষে ব্যক্তি বিশেষ বা ব্যক্তি মতাদর্শকে আঘাত করা, মনে আঘাত করা আমাদের উদ্দেশ্য না। আমরা বিভিন্ন রামায়ণ গ্রন্থ বা ভিডিও, পৌরাণিক কাহিনী তার উপর ভিত্তি করে আপনাদের তুলে ধরেছি, ঠিক আছে। তা আপনারা যারা নতুন এসছেন আপনাদের অনুরোধ করব, এর পরবর্তী যে ভিডিও আসবে আমরা বেদে ফিরবো, অবশ্যই আপনারা যারা নতুন এসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা পুরাতন এসছেন তারা এই ভিডিও খুবই সাপোর্ট করবেন, গুরুত্বপূর্ণ কমেন্ট করুন আমাকে নিচে। আর যারা ram মূর্তি বা রামের বিভিন্ন রকম বুক যদি কিনতে চান, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আমরা চেক করে পছন্দ মতো ক্রয় করতে পারেন, ঠিক আছে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনাদের অনুরোধ করব রামনবমী উপলক্ষে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো আপনারা সকলকে অনুরোধ করব যে এই রামনবমী উপলক্ষে আপনারা প্রত্যেককে সূর্য প্রণাম করবে। সকালে ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে আপনারা সূর্য প্রণাম করুন, জল ফুল নিবেদন করুন। আর রামের রামায় রাম ভদ্রায় রাম দায় বেধাসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ, ঠিক আছে। hanuman চল্লিশা পাঠ করতে পারেন, hanuman পুজো করতে পারেন আপনারা। তো চলুন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার।